Shakib খানের আপকামিং ঈদের মুভি borbaad, যে borbaadকে দেখার পরে ভাই ইয়া বড় বড় প্রশ্ন, ভাই এত কেন নকল করতে লাগবে, এত কেন কপি করতে লাগবে? একটা লুকের বেসিসে এই টিজারটাতে, এই ছোট্ট একটা টিজারের মধ্যে পুরো শাকিব খানের মুভিটারে কপি বলে দেওয়াটা কি আদৌ ঠিক? সবকিছু নিয়ে বকবক করবো, এর সাথে টিজারটা কি ওয়েল অর্গানাইজ ছিল কিনা, টিজারটা কি একদমই পুরোপুরি সেরা হয়েছে কিনা, সেটা নিয়ে বকবক করবো। প্রথমে বলবো, মেহেদী হাসান প্রথমেই উল্লেখ করে দিয়েছিল যে শাকিব খানের এই borbaad Animal ইন্সপিরেশন, Animal থেকে ইন্সপিরেশন নিয়ে সে তৈরি করতেছে। এখন কথা হচ্ছে ইন্সপিরেশন নিয়ে তৈরি করার পরও কেন এই এলিগেশনগুলো আসতেছে? কারণ হচ্ছে ইন্সপিরেশন নেওয়ার পরে আমাদের যে প্রসপেক্টিসটা হয়ে থাকে না, সে তো বলে দিল যে ইন্সপিরেশন নিচ্ছে, এখন পর্যন্ত আমরা সেই কন্টেন্টটা দেখতেছি না। আর আমরা যে কন্টেন্টটা দেখে ফেলছি অলরেডি, সেটা হচ্ছে যার কাছ থেকে ইন্সপিরেশন নিছে, ওই দিক থেকে আমাদের মাথার মধ্যে একটা জিনিসই চলে, সেটা হচ্ছে ভাই এই লুকটা তো ভাই রণবীর কাপুরের সে আজিজের লুক, এই লুকটা তো এইভাবে হাঁটছে, এই লুকটা এই কাপড়টাই পরছে। তো এই দিক থেকে না আমাদের মাথার মধ্যে একটা জিনিস একদমই ক্লিয়ার কাট হয়ে যায় যখনই আমরা এই টাইপের টিজার দেখি যে ভাই শাকিব খানের এই borbaad তো একেবারেই কপি, কারণ shakib khan এই যে সাদা টি শার্ট পরে অ্যাকশন নিয়ে হাঁটতেছে, এটা তো আমরা অলরেডি Animal-এ দেখে ফেলছি। এই যে Animal-এ দেখার পরে হিউজ একখান অডিয়েন্স আছে, সেই অডিয়েন্সের কাছে অবভিয়াসলি এটা কপি লাগবে। কপি বলার আগে কন্টেন্টটা দেখি, ইন্সপিরেশন নেওয়া আর সেটাকে হুবহু কপি পেস্ট করার মধ্যে ভাই অনেক পার্থক্য আছে। লুকটা ইন্সপিরেশন নিতেই পারে, যেই লুকটাকে রিক্রিয়েট করাটাও একটা অনেক বড় চ্যালেঞ্জের কাজ। শুধু নিয়েই নিলাম অ্যানিমেলের লুক আর সেটাকে জাস্ট প্রেজেন্ট করলাম, এই টাইপের কোনো কিছু হয় না। যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে কেজিএফ এর রিসেন্ট টাইমের যে কপি খান, সেটা জাস্ট ডার্ক টোনে রিক্রিয়েট করছে, আর কিচ্ছু না। এই দিক থেকে আমরা বলবো যে ভাই শুধুমাত্র নেওয়ার কথাটা বললেই তো হবে না, সেটাকে প্রেজেন্ট করতে লাগবে। যে মানুষটা প্রেজেন্ট করবে সেই ক্যারেক্টারটার মধ্যে ঢুকতে হবে। যার জন্য আমি এক কথায় বলে দেবো যে শাকিব খানের যে ইন্সপিরেশনের লুকটা সেটা সেরা ছিল। কারণ আমরা কখনো কি ওই জায়গায় রিয়েলাইজ করছি টিজারটার মধ্যে যে shakib khan জোরপূর্বক কোনো কিছু করতেছে? আমার তো মনে হয় না, কারণ তাকে সেই লুকটাতে মানাইছে। যখন সেই লুকটাতে সেই মানুষটাকে মানা মনেই করতে লাগবে যে ভাই সেরা একখান ইন্সপিরেশন। এরই সাথে আরো মেইন যে জিনিসখান সেটা হচ্ছে ইধিকা পালকে কেন মেরে ফেলা হইলো, সেটাকে কেন রাখা হইলো, এটা রাখার ফলে কি ভাই স্টোরিটার মধ্যে কোনো কিছু হয়েছে কিনা বা আমাদের আগ্রহের মধ্যে খানিকটা কমতি আসছে কিনা। আমি বলবো যে হ্যাঁ, এইটা রাখাটা ঠিক হয় না। জিনিসগুলো যদি না দেখাই তো তাহলে আমরা ভাই বুঝতামই না ইধিকা পাল মরছিল বা ইধিকা পাল মরার পরে shakib khan এইভাবে রিভেঞ্জ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই জায়গায় একখান সুন্দর অপরচুনিটি ছিল যেটা আমাদের মেহেদী ভাইজান মিস করে ফেলাইছে। তো যেটাই হোক সবকিছু বাদ দিই, এবার আসি প্রেজেন্টেশন এবং কোয়ালিটির ক্ষেত্রে। কোয়ালিটির ক্ষেত্রে আমার কাছে এখনো মনে হয় আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কোয়ালিটির অনেক কমতি আছে। কেন বললাম এই কথাটা? আমি যদি গ্রাফিক্সের কথাই বলি, এই যে ব্লাডের যে গ্রাফিক্সগুলো আমরা দেখছি, সেই ব্লাডের গ্রাফিক্সগুলো কখনো মনে হয় জেনুইন? আমার তো মনে হয় না। যারাই দেখবে তারাই বলবে যে ভাই জেনুইন তো মনে হচ্ছে না। হ্যাঁ, এই জায়গাতে এই গ্রাফিক্সগুলো, যে ব্লাডের যে ভায়োলেন্সগুলো আছে, সেই ভায়োলেন্সগুলোতে ব্লাড টাকে কিভাবে প্রেজেন্ট করতে লাগবে সেটা আমাদের ইন্ডাস্ট্রি এখন পর্যন্ত রপ্ত করতে পারে নাই। আমি সোজাসুজি বলি, রপ্ত করতে পারে নাই, যেটা এত সুন্দর একখান ওয়েল অর্গানাইজ শাকিব খানের Borbaadকে নষ্ট করে দেওয়ার জন্য বা দাগ লাগার জন্য যথেষ্ট ছিল। যেটা এই টিজারটা তো হয়ে গেছে, অনেকে এটাকে ইগনোর করে গেছে, বাট এটা অনেক বড় একটা ফ্যাক্ট। এরই সাথে পুরো টিজারটাকে প্রেজেন্ট করা হয়েছে ওয়ান এইটটি পি, মানে এক হাজার আশি পিতে প্রেজেন্ট করা হয়েছে। এখন কথা হচ্ছে আমি কেন এক হাজার আশি পির কথা বললাম ভাই, এটা একটু বেশি নিটপিকিং হয়ে গেল না? এক হাজার আশি পির কথা কেন বলতেছো? কারণটা হচ্ছে ভাই বর্তমানে যে কোয়ালিটি, আমাদের বর্তমানে যে কন্টেন্ট দেখার যে কোয়ালিটিটা, সেটা ভাই ড্রাস্টিকলি চেঞ্জ হয়েছে। আমরা যে সাকিব খানের কথা বলি, বলবো তুফানের কথা, তুফানের কন্টেন্টগুলোতে একটু চোখ বুলায় আসি, মানে ভিডিও কোয়ালিটি থেকে শুরু করে সেটাকে প্রেজেন্টেশন যেমনি করছে সেটার কোয়ালিটির মধ্যে, আর এই যে borbaad আছে এই borbaad এর টিজারটার মধ্যে ভাই আকাশ জমিন পার্থক্য। হ্যাঁ অবভিয়াসলি অপরচুনিটি আছে, সামনের যে ট্রেলারটা আসবে সেই ট্রেলারটাতে ভালো করার, আর সেই জন্যে আমি জাস্ট আমার এই যে কমতিগুলা, যে কমতিগুলা মনে হয়েছে সেই কমতিগুলাই ধরাই দিচ্ছি। এক হচ্ছে ভিডিও কোয়ালিটি, আমার কাছে মনে হয়েছে একটু ড্রব্যাক, আর জানি না তারা কিভাবে ইউটিউবটাতে প্রেজেন্ট করছে, কারণ ভাই হিউজ একটা বড় অডিয়েন্স সাকিব খানকে দেখে ইউটিউব থেকেই, এই ফেসবুক থেকেই। তো দুইটাতেই যখন কন্টেন্টের কোয়ালিটিটা একটু চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ আমি ভিডিও কোয়ালিটির কথা বলছি, কন্টেন্ট বলতে সেই টিজারটার কথা বলতেছি না, তখন না একটু চোখে তো লাগেই। তো এই নিটপিকিংটা বাদ দিও, আমি ব্লাডের কথাটা এক্সাম্পল, এই ভিএফএক্স এর কথাটা এক্সাম্পল হিসেবে বলবো যে এইটার ইমপ্রুভমেন্ট করার অনেক বেশি দরকার, কারণ এত সুন্দর একখান মুভি হবে যেই মুভিটা আমরা এনজয় করব, কারণ এই মুভিটা আমাদের কাছে আশা জাগাচ্ছে যে ভাই ভালো কিছু প্রেজেন্ট করবে, কারণ এই ঈদের মধ্যে ধামাকা কিছু হবে সেটা সাকিব খানের হাত দিয়েই, সেটাতে বলা বাহুল্য। সব কিছুর দিকটা বিবেচনা করে আমার কাছে মনে হয় যিশু যেই এক্সাম্পলটা সেরা ছিল, ভিলেন আকারে প্রেজেন্ট করবে সেটা সেরা ছিল, যিশু ভার্সেস সাকিব খানের যে অ্যাকশনটা সেটাও মাল ছিল। তো এই অ্যাকশন, এই ধামাকা সবই যেন জাস্ট একটা জিনিসই আভাস দিয়ে যাচ্ছে যে ভাই বাংলা ইন্ডাস্ট্রি বহুত পরিমাণ চেঞ্জ হবে সামনে, মানে বহুত কিছু চেঞ্জ হবে, আর সেই চেঞ্জ হবে সাকিব খানের হাত ধরেই। তো borbaad এর কার কি অবস্থা অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। ট্রেলারটা আসলে স্টোরি নিয়ে বকবক করা যাবে না। আর যে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। তাদের সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabir two point one signing out.